বড়দিনের বড় প্ল্যান। রেস্তোরাঁয় যাওয়াই যায়, কিন্তু সেখানে তো ভিড় প্রচুর। কোনো ক্লাব বা পাব? সারাক্ষণ লাউড মিউজিক, ধাক্কা ধাক্কা, মদ্যপদের উৎপাতও হতে পারে। তাহলে একটু শান্তিতে বন্ধু বান্ধবদের সঙ্গে ক্রিসমাস কাটানোর উপায় কি? এবার বাড়িতেই সব ব্যবস্থা করে ফেলুন না। সবার আগে একটা ঠিকঠাক প্ল্যান দরকার। ঘর সাজানো থেকে শুরু করে খাবারের মেনু সব প্ল্যান মাফিক হয়ে চললেই হয়ে যাবে। এর জন্য যা যা করতে হবে, প্রথমেই তৈরি করে নিন অতিথিদের লিস্ট। এই তালিকা তৈরি করার সময় জেনে নিন অতিথিদের কার কী পছন্দ, তাহলে বাকি প্ল্যান চক আউট করতে সুবিধা হবে। খাবারের মেনু তৈরি করার সময় প্রথমেই যেটা মাথায় রাখুন সেটা হলো কটা আইটেম করবেন। ঝামেলা কমাতে অল্প স্বল্প আইটেমে নজর দিন। রাইস অবশ্যই রাখুন, পাশাপাশি রাখুন রুটি, চিকেন বা মাটন কিংবা টার্কি রাখতে পারেন। আর শেষ পাতে রাখুন কাস্টার্ড বা কেক। মদ্যপানের ব্যবস্থা করলে ওয়াইনকেই প্রাধান্য দিন। বড়দিন বলে কথা, ভালো হুইস্কিও চলতে পারে। অ্যালকোহল সেবনে আপত্তি থাকলে এমনি ফলের রস ও ঠান্ডা পানীয় রাখতে পারেন। সোডা দিয়ে লেমনেডের অপশন রাখতে পারেন। এবার ঘর সাজানোর পালা। তার জন্য লাল এবং সাদা রঙকে প্রাধান্য দিন। ক্রিসমাস ট্রি সাজান হলুদ রঙের আলোয়, বাড়ির প্রবেশদ্বারে বড় লাল রঙের মোজা ঝুলিয়ে রাখুন। হালকা করে চলুক একটু গান, ইংরেজি গানে ইনস্ট্রুমেন্টাল। ছোটখাটো উপহার কিনে নিন অতিথিদের জন্য। পার্টি শেষে তাদের হাতে সেগুলো দিয়ে দেবেন। বড়দিনের উপহার পেতে কার না ভালো লাগে বলুন? অতিথিরাও খুশি, আপনিও খুশি। ক্রিসমাস হাউস পার্টি একেবারে জমজমাট। বড়দিনের বড় প্ল্যান। রেস্তোরাঁয় যাওয়াই যায়, কিন্তু সেখানে তো ভিড় প্রচুর। কোনো ক্লাব বা পাব? সারাক্ষণ লাউড মিউজিক, ধাক্কা ধাক্কা, মদ্যপদের উৎপাতও হতে পারে। তাহলে একটু শান্তিতে বন্ধু বান্ধবদের সঙ্গে ক্রিসমাস কাটানোর উপায় কি? এবার বাড়িতেই সব ব্যবস্থা করে ফেলুন না। সবার আগে একটা ঠিকঠাক প্ল্যান দরকার। ঘর সাজানো থেকে শুরু করে খাবারের মেনু সব প্ল্যান মাফিক হয়ে চললেই হয়ে যাবে। এর জন্য যা যা করতে হবে, প্রথমেই তৈরি করে নিন অতিথিদের লিস্ট। এই তালিকা তৈরি করার সময় জেনে নিন অতিথিদের কার কী পছন্দ, তাহলে বাকি প্ল্যান চক আউট করতে সুবিধা হবে। খাবারের মেনু তৈরি করার সময় প্রথমেই যেটা মাথায় রাখুন সেটা হলো কটা আইটেম করবেন। ঝামেলা কমাতে অল্প স্বল্প আইটেমে নজর দিন। রাইস অবশ্যই রাখুন, পাশাপাশি রাখুন রুটি, চিকেন বা মাটন কিংবা টার্কি রাখতে পারেন। আর শেষ পাতে রাখুন কাস্টার্ড বা কেক। মদ্যপানের ব্যবস্থা করলে ওয়াইনকেই প্রাধান্য দিন। বড়দিন বলে কথা, ভালো হুইস্কিও চলতে পারে। অ্যালকোহল সেবনে আপত্তি থাকলে এমনি ফলের রস ও ঠান্ডা পানীয় রাখতে পারেন। সোডা দিয়ে লেমনেডের অপশন রাখতে পারেন। এবার ঘর সাজানোর পালা। তার জন্য লাল এবং সাদা রঙকে প্রাধান্য দিন। ক্রিসমাস ট্রি সাজান হলুদ রঙের আলোয়, বাড়ির প্রবেশদ্বারে বড় লাল রঙের মোজা ঝুলিয়ে রাখুন। হালকা করে চলুক একটু গান, ইংরেজি গানে ইনস্ট্রুমেন্টাল। ছোটখাটো উপহার কিনে নিন অতিথিদের জন্য। পার্টি শেষে তাদের হাতে সেগুলো দিয়ে দেবেন। বড়দিনের উপহার পেতে কার না ভালো লাগে বলুন? অতিথিরাও খুশি, আপনিও খুশি। ক্রিসমাস হাউস পার্টি একেবারে জমজমাট। বড়দিনের বড় প্ল্যান। রেস্তোরাঁয় যাওয়াই যায়, কিন্তু সেখানে তো ভিড় প্রচুর। কোনো ক্লাব বা পাব?
সারাক্ষণ লাউড মিউজিক, ধাক্কা ধাক্কা, মদ্যপদের উৎপাতও হতে পারে। তাহলে একটু শান্তিতে বন্ধু বান্ধবদের সঙ্গে ক্রিসমাস কাটানোর উপায় কি? এবার বাড়িতেই সব ব্যবস্থা করে ফেলুন না। সবার আগে একটা ঠিকঠাক প্ল্যান দরকার। ঘর সাজানো থেকে শুরু করে খাবারের মেনু সব প্ল্যান মাফিক হয়ে চললেই হয়ে যাবে। এর জন্য যা যা করতে হবে, প্রথমেই তৈরি করে নিন অতিথিদের লিস্ট। এই তালিকা তৈরি করার সময় জেনে নিন অতিথিদের কার কি পছন্দ, তাহলে বাকি প্ল্যান চক আউট করতে সুবিধা হবে। খাবারের মেনু তৈরি করার সময় প্রথমেই যেটা মাথায় রাখুন সেটা হলো কটা আইটেম করবেন। ঝামেলা কমাতে অল্প স্বল্প আইটেমে নজর দিন। রাইস অবশ্যই রাখুন, পাশাপাশি রাখুন রুটি, চিকেন বা মাটন কিংবা টার্কি রাখতে পারেন। আর শেষ পাতে রাখুন কাস্টার্ড বা কেক। মদ্যপানের ব্যবস্থা করলে ওয়াইনকেই প্রাধান্য দিন। বড়দিন বলে কথা, ভালো হুইস্কিও চলতে পারে। অ্যালকোহল সেবনে আপত্তি থাকলে এমনি ফলের রস ও ঠান্ডা পানীয় রাখতে পারেন। সোডা দিয়ে লেমনেডের অপশন রাখতে পারেন। এবার ঘর সাজানোর পালা। তার জন্য লাল এবং সাদা রঙকে প্রাধান্য দিন। ক্রিসমাস ট্রি সাজান হলুদ রঙের আলোয়। বাড়ির প্রবেশদ্বারে বড় লাল রঙের মোজা ঝুলিয়ে রাখুন। হালকা করে চলুক একটু গান, ইংরেজি গানে ইনস্ট্রুমেন্টাল। ছোটখাটো উপহার কিনে নিন অতিথিদের জন্য। পার্টি শেষে তাদের হাতে সেগুলো দিয়ে দেবেন। বড়দিনের উপহার পেতে কার না ভালো লাগে বলুন? অতিথিরাও খুশি, আপনিও খুশি। ক্রিসমাস হাউস পার্টি একেবারে জমজমাট।